আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন আর যারা উপ খাদ্য পরিদর্শক পদে আবেদন করেছেন, তাদের এই পদের কি কি বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি এই পদের প্রধান প্রধান কাজগুলো কি কি, যে কাজগুলো আপনাকে করতে হবে এবং আপনার কর্মস্থল, that means আপনার বদলিগুলো কোথায় হবে, কোথা থেকে আপনি চাকরিগুলো করতে পারবেন এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে পদের যে পদোন্নতির বিষয়গুলো, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে A to Z আলোচনা করব, স্টেপ বাই স্টেপ। জাস্ট আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রথমেই বলবো এটা হচ্ছে আপনার কি কি বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এখানে বেতন ভাতার মধ্যে আপনার এই চাকরিটা হচ্ছে 13তম গ্রেডের চাকরি, যেখানে আপনাদের বেসিক বেতন হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এটা হচ্ছে আপনার বেতন স্কেল, বেতন গ্রেড। এরপর রয়েছে আপনার বাড়ি ভাড়া বাবদ আপনি টাকা পাবেন, এছাড়াও আপনার চিকিৎসা ভাতা পাবেন, তারপরে পাবেন হচ্ছে আপনার টিফিন ভাতা, যাতায়াত ভাতা, এছাড়াও রয়েছে ছেলে মেয়ে হলে সেগুলোর শিক্ষা ভাতা এবং সরকারি কাজে যখন যাবেন সেক্ষেত্রে আপনার টিএডিএ একটি অপশন রয়েছে, এটা কিন্তু আপনাদের অনেক প্রফিটেবল হবে। তারপরে রয়েছে এই পদের হচ্ছে প্রধান প্রধান কাজগুলো, যে কাজগুলো আপনাকে অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করতে হবে। সেই প্রধান প্রধান কাজগুলোর মধ্যে প্রথমেই রয়েছে আপনার নির্দিষ্ট যে এলাকায় পোস্টিং হবে সেই এলাকায় খাদ্যের যে গুণগত মানগুলো ঠিক আছে কিনা যাচাই করা, তারপরে আপনার খাদ্যে সেখানে ভেজাল মেশানো হচ্ছে কিনা সে বিষয়টা তদারকি করা, বা বেআইনিভাবে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি কোনো খাদ্য মজুত করতেছে কিনা সে বিষয়টা যাচাই করতে হবে। তারপরে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান খাদ্যদ্রব্যের মূল্য অযৌক্তিকভাবে বেশি নিচ্ছে কিনা সে বিষয়টা যাচাই করতে হবে। তারপর খাদ্য সংগ্রহ করে সেগুলোকে সরকারিভাবে গুদামজাত করা, এগুলো কিন্তু আপনার দায়িত্বের মধ্যে পড়ে। এছাড়াও রয়েছে আপনার খাদ্য সরবরাহ ব্যবস্থা নিশ্চিত করা। এছাড়াও আপনার থাকতেছে কি পরিমাণ খাদ্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আওতাধীন, that means মজুত রয়েছে, সেগুলো সরজমিনে কিন্তু তদারকি করা। সো এই কাজগুলো কিন্তু আপনার নিষ্ঠার সাথে করাটা কিন্তু আপনার একটি বড় দায়িত্ব। এরপর রয়েছে আপনার কর্মস্থলটা কোথায় হবে। আপনার কর্মস্থলটা হবে প্রয়োজন বোধে, যেমন বিভিন্ন রকমের বন্দর রয়েছে, এই বন্দরগুলোতে কিন্তু আপনার পোস্টিং হবে। তারপর রয়েছে উপজেলা পর্যায়ে আপনার পোস্টিং হবে এবং বিভিন্ন সিটি কর্পোরেশনের আওতাধীন আপনার কিন্তু পোস্টিং হবে। এরপর রয়েছে সবচেয়ে মজার যে বিষয়টা, সেটা হচ্ছে পদোন্নতি সিস্টেমটা। তো দর্শক, যারা এই পদে পরীক্ষা দিবেন তাদের সর্বাধিক কমন প্রত্যাশার লক্ষ্যে এই পিডিএফটি তৈরি করা রয়েছে। এখানে আপনার পেমেন্ট পরিশোধ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি আপনার মোবাইলে চলে যাবে। তো যে বিষয়টা বলতেছিলাম যে পদোন্নতি সিস্টেমটা সব থেকে আকর্ষণীয় বিষয়টা, 2018 সালের যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিধিমালা অনুসারে আপনি যদি উপ খাদ্য পরিদর্শক পদে নিয়োগ পান, এক্ষেত্রে যদি আপনি 6 বছর চাকরি করতে পারেন, 6 বছর পরেই কিন্তু আপনি খাদ্য পরিদর্শক, that means inspector of food হিসেবে কিন্তু আপনি উপনীত হবেন, পদোন্নতি পাবেন। তো এটা কিন্তু দশম গ্রেডের চাকরি। তারপরে এই দশম গ্রেডে অর্থাৎ খাদ্য পরিদর্শক পদে যদি আপনি 5 বছর নিষ্ঠার সাথে চাকরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি উপজেলা ফুড কন্ট্রোলার, that means উপজেলা খাদ্য নিয়ন্ত্রক পদে আপনি কিন্তু প্রমোশন পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার গ্রেডটা কিন্তু নবম গ্রেডে চলে যাবে। এছাড়াও এখানে কিন্তু আপনার সরকারি গাড়ি ব্যবহারের সুযোগ সুবিধাও রয়েছে। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর যদি পিডিএফ দরকার পড়ে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। Best of luck.